বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে কথা বলবো স্পেশালি কফি শপের কাজ নিয়ে। বারিস্তা, বারিস্তাতে যারা যেতে চান সরাসরি কফি শপের কাজে, তারা চাইলে আমার মাধ্যমে যেতে পারেন। আর এই কোম্পানিতে যেতে হলে আপনাকে অবশ্যই যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে এবং কি কি সুযোগ সুবিধা পাবেন সকল কিছু জানাবো, মনোযোগ সহকারে শেষ অবধি ভিডিওটা দেখবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো স্পেশালি কফি শপের কাজ নিয়ে। কফি শপের কাজে যাওয়ার জন্য অনেকের স্বপ্ন থাকে। নর্মালি যদি আমাদের বিদেশে যাওয়ার কথা মাথায় আসে, দেন আমরা প্রথমে চিন্তা করি কফি শপের কাজে যাওয়ার জন্য, যেহেতু এটা খুবই ভালো মানের একটা কাজ, স্যালারি ওয়েল স্যালারি। আর এই কাজটাতে হয়তো বা অনেকে যেতে পারি, হয়তো অনেকে যেতে পারি না। এখানে অবশ্যই অবশ্যই যোগ্যতার প্রয়োজন, আর এই অনেক রিকোয়ারমেন্ট থাকে কফি শপের কাজে যেতে হলে। সেক্ষেত্রে আর কি কি রিকোয়ারমেন্ট লাগবে সেটা ভালো করে দেখবেন, দেন আসবেন, আমরা আপনাকে কফি শপের কাজে পাঠাতে পারবো। সো যারা ডিরেক্ট কফি শপের কাজে যেতে চান অ্যাজ এ বারিস্তা হিসেবে, তারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন। আপনাদেরকে সরাসরি কফি শপের কাজে প্রেরণ করা হবে। আপনাদের কফি শপের কাজে আপনাকে স্যালারি প্রদান করা হবে পনেরোশো থেকে সতেরোশো সৌদি রিয়াল। ডিউটি হবে বারো ঘন্টা, কোনো ওভারটাইম থাকবে না, ডিরেক্ট ডিউটি বারো ঘন্টা হবে। থাকা দেবে কোম্পানি, খাবার আপনার নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি করে দেবে আপনাকে। তবে এখানে একটু সিস্টেম ডিফারেন্ট আছে। এটা হচ্ছে মূলত কমপ্লিটলি কফালা সিস্টেম। যাওয়ার পরে আপনাকে কোম্পানিতে ঢুকিয়ে দিয়ে আমরা কফালা করাই দেবো। এই সিস্টেম ছাড়া কোনো কফি শপের ভিসা হয় না। আপনি চাইলেও কোথাও থেকে আপনি ডিরেক্ট কোনো কোম্পানির কফি শপের ভিসা পাবেন না। যদিও আপনাকে অনেক এজেন্সি বলবে ডিরেক্ট কোম্পানির ভিসা, এটা এই মূলত ওটা কোনো ডিরেক্ট কোম্পানির ভিসা হবে না, ওটা মূলত কফালা সিস্টেমই হবে। তবে আপনাকে আপনাকে না বলে ওনারা চুপে চাপে আপনাকে পাঠিয়ে দেবে, এটা সেটা বলে বুঝিয়ে। এটা হচ্ছে বাস্তবতা ভাই, আমি আপনাকে ক্লিয়ারলি বলে দিচ্ছি। আপনারা তবে আমার এখান থেকে যারা যাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর হয়ে যেতে পারবেন। আপনারা কফি শপের কাজে যাচ্ছেন, সরাসরি আপনাদেরকে আমি কফি শপের কাজে দেব বারিস্তা হিসেবে। তবে এখানে অনেকগুলা রিকোয়ারমেন্ট লাগবে, আর সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী হলে আপনারা দেন আসবেন, আমি আপনার কাজ করে দিতে পারবো। আর রিকোয়ারমেন্টের কম যদি কেউ থাকেন, এটার জন্য আমি সরি, আপনাদের জন্য আপনারা আসবেন না প্লিজ, আমি করতে পারবো না। কেননা কফি শপের কাজগুলো একটু ডিফিকাল্ট হয়ে থাকে, অনেক যোগ্যতা অভিজ্ঞতা প্রয়োজন, অনেকগুলা রিকোয়ারমেন্ট থাকে। সকল সকল রিকোয়ারমেন্টগুলো যদি ফুলফিল করতে পারেন দেন আপনারা আসবেন। সো যারা কফি শপের কাজে অ্যাজ এ বারিস্তা হিসাবে যেতে চান, তাদেরকে অবশ্যই যোগ্যতা থাকতে হবে এবং অভিজ্ঞতাও থাকতে হবে। সেটা হচ্ছে প্রথমত আপনাকে বয়স সীমা একুশ থেকে ত্রিশের ভিতরে হতে হবে, ত্রিশের উপরে কেউ কফি শপের কাজে যেতে পারবেন না। এটার জন্য আমি সরি, আমি কাউকে নিতে পারবো না ত্রিশের উপরে। যদি আপনারা ত্রিশের উপরে থাকেন প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন না। আর যারা ত্রিশের আন্ডার থার্টি, ত্রিশের ভিতরে থাকবেন তারা আসবেন, তাদের জন্য welcome, আমরা আপনার ভিসা করে দিতে পারবো। দুই নম্বরে আপনাকে দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হতে হবে, ফিজিক্যালি কন্ডিশন ভালো থাকতে হবে অবশ্যই। আর তিন নম্বরে আপনাকে ইংরেজি জানতে হবে, ইংরেজি বলতে জানতে হবে এবং কেউ বললে বুঝতে জানতে হবে। আর আপনাকে লেখাপড়া অবশ্যই থাকতে হবে, education certificate minimum S S C pass হতে হবে। এসএসসি পাসের নিচে কেউ কফি শপের কাজে যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এডুকেশন সার্টিফিকেট থাকতে হবে। তবে এখানে একটু সুযোগ আছে, আপনি যদি আরবি বলতে পারেন, আপনি যেমন আগে বিদেশে ছিলেন, আরবি বলতে পারেন ভালো, তার জন্য welcome, আপনিও আসতে পারেন, আপনাকে আমরা ভিসা করে দিতে পারবো। তবে এখানে অন্য অন্য যে রিকোয়ারমেন্টগুলো আছে, যোগ্যতাগুলো আছে, ওগুলো যদি সঠিকভাবে আপনার ভিতরে থাকে দেন আপনি আসতে পারেন, আপনাকে আমরা কফি শপের কাজে পাঠাতে পারবো। চার নম্বরে আপনাকে অবশ্যই ফার্স্ট ফিট ফার্স্ট ইঞ্চির উপরে হতে হবে হাইট। হাইটটা ফার্স্ট ফিট ফার্স্ট ইঞ্চির উপরে যারা থাকবেন তারা কফি শপের কাজে অ্যাপ্লাই করবেন, আদারওয়াইজ কেউ করবেন না। আর পাঁচ নম্বরে আপনাকে অবশ্যই আরবি জানতে হবে, মোটামুটি লেভেল আরবি জানতে হবে, সেটা বেসিক আরবি জানতে হবে। আর এটার আমি একটা শিট আপনাদেরকে দিয়ে দিব, ওই শিটটা আপনারা পড়ে দেন, আপনারা এটা শিখে নেবেন। আরবি জানলে হয় কি আপনাকে কফি শপের কাজে দিতে খুব ইজি হয়। আর একটা বিষয় হচ্ছে কোম্পানিগুলো রিকমেন্ড করে যে অ্যাজ এ কফি শপ এ কাজ যারা করবেন, যারা বারিস্তা থাকে তারা মোটামুটি লেভেলে যাতে আরবি জানে এরকম ধরনের লোক বেশি হায়ার করে। সো যারা মোটামুটিভাবে আরবি বলতে পারবেন এবং এরকম যদি কেউ থাকেন যে আপনি একদমই পারেন না, তবে তার জন্য আমি শিট দিয়ে দেবো, আপনারা পড়ে দেন, আপনারা এটা শিখে নেবেন। মোটামুটি বেসিক যে আরবিটা আছে সে আরবিটা শিখে নিলে চলবে। আর then at last finally coffee শপের কাজে যেতে হলে আপনাকে অবশ্যই কাজ শিখে যেতে হবে, বাংলাদেশ থেকে হেড ট্রেনিং করে যেতে হবে। হেড বারিস্তা যে কোর্সটা আছে এক মাসের, এক মাসের যে ট্রেনিংটা আছে, এক মাসের ট্রেনিং করে দেন আপনাকে যেতে হবে। সাথে সার্টিফিকেট এবং ভিডিও আমাকে দিতে হবে। ভিডিও এবং সার্টিফিকেট দিলে দেন আমি আপনাদেরকে কফি শপের কাজে পাঠাতে পারবো। তবে এক মাসের কম ট্রেনিং করলে আমি আপনাদেরকে প্রেরণ করতে পারবো না। এক্ষেত্রে কাজটা পুরোপুরি শেখা হয় না। হেড বারিস্তা যদি কেউ শিখেন দেন আমি আপনাকে পাঠাইতে পারবো। এই কাজের জন্য আপনি যোগ্যতা অর্জন করবেন। সো যারা ডিরেক্ট বাংলাদেশ থেকে কফি শপের কাজে যেতে চান তারা চাইলে আমার মাধ্যমে যেতে পারেন। আগামী মোটামুটি পনেরো থেকে বিশ দিন অবধি পাসপোর্ট সাবমিশন নিব। অলমোস্ট হান্ড্রেড ডিমান্ড আছে আমার হাতে এই মুহূর্তে কফি শপের কাজের জন্য। এই রিকোয়ারমেন্টগুলোর ভিতরে হলে আপনি আসতে পারেন, আপনার জন্য welcome.
সরাসরি আমার অফিসে চলে আসবেন। আর যারা আসবেন তারা ভিডিওটা ভালো করে দেখে কি কি যোগ্যতা অভিজ্ঞতা লাগবে এবং কি কি রিকোয়ারমেন্টের ভিতর হলে আপনি কফি শপে যেতে পারবেন সকল কিছু ভালো করে জেনে বুঝে দেন আসবেন ভাই। আসলে আপনি যদি ভালো করে না দেখে না বুঝে আসেন দেন এটা নিয়ে আসলে আপনি যেমন অফিসে আসলে যেমন আপনার যেমন পরিশ্রম এবং এবং টাকার ক্ষতি, সেরকম আমার কাছে খারাপ লাগবে জিনিসটা। সুতরাং আপনারা যারা আসবেন তারা ভিডিওটা ভালো করে দেখে দেন আপনারা আসবেন, আপনি এটার জন্য যোগ্য কিনা। সো যারা কফি শপের কাজে যেতে চান অ্যাজ এ বারিস্তা হিসাবে তারা চাইলে আমার মাধ্যমে যেতে পারেন। আর কস্টিংটা মোটামুটি থাকবে, আপনারা সেটা অফিসে এসে দেন ডিসকাস করে নেবেন। আর সরাসরি অফিসে চলে আসবেন। আর আমার অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। আমি শফিক রাদন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আরেকটা ভিডিওতে দেখা হবে, সে অবধি আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।